হ্যালো ইব্রাহিম, তো ভাই আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এখানে কাউকে আমি রোস্ট করব না, মানে হচ্ছে একটু কথা বলবো সামান্য, তবে কোনো গালিগালাজ করা যাবে না, কারণ রমজান মাস। তো ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর এই ভিডিওটি আমার প্রথম, যেহেতু কিছু ভুল টুল থাকতে পারে, তো সবাই কমেন্ট করবেন কোথায় কি ভুল হয়েছে, তাই বলে যে মাপ চাবো তা না। তো ভাই ভিডিওটি শুরু করা যাক।
চা বানাই স্বামীর জন্য, আদা দিব এলাচি দিব।
আসলে ভাই সত্যি একটি কথা বলেন, এই ভিডিওটা আপনার সামনে কয়বার গেছে? তো ভাই এই ভিডিওটি আমার সামনে 7-8 বার গেছে। তো ভাই এটা নিয়ে একটু আমি কোনো ভিডিও বানাইতাম না, বানানোর ইচ্ছা, তো ভাই আবার না বানিয়েও পারলাম না, কারণ ছাত্রীরা এখানে ট্রোল শুরু করছে এবং অনেক কিছু করতেছে, মানে হাসাহাসি করতেছে, শহরে থাকবে ওয়াইফাই, গ্রামে থাকবে না। ওই মাথার চোদ, তোদের বাবার টাকা দিয়ে ওয়াইফাই আনে। তো ভাই বকা দিয়েই ফেলছি, মুখ খুলেই ফেললাম। তো ভাই শুরু করি। তো ভাই ওরা যে চায় যে শুধু শহরে ওয়াইফাই থাকবে, গ্রামে থাকবে না। তবে ও তোদের বাপের টাকা দিয়ে চালায় না, গ্রামের মানুষ তোদের কাছে টাকা চাইতে যায়। তোরা যে টাকা দিয়ে ওয়াইফাই চালাস তার থেকে বেশি টাকা দিয়ে গ্রামের মানুষ ওয়াইফাই চালায়, কারণ গ্রামে ওয়াইফাইয়ের দাম বেশি, এমবি কিনে চালান যায়। মাদার চোদ, তোদের ভিডিও দেখে শহরের এই তোরা যে বউ নিয়ে ভিডিও বানাস ওগুলো দেখেই গ্রামের মানুষ যদি ভিডিও না দেখতো তোদের ভিডিওতে তো 1 লাখের ভিউ বেশি পড়তোই না। তো ভাই আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করেন, এবং বেশি ভিডিও করলাম বড়টা করলাম না, কারণ সামনে রমজান রোজা মানে বকাবকি হয়ে যাবে। তো ভাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট করেন কোন জায়গায় কি করতে হবে। তো ভাই এরপরে আমি কোনো ভালো একটি ভিডিও নিয়ে আসবো।